আসসালামু আলাইকুম, National tv সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছি ছাতকের রেলওয়ে স্টেশন থেকে। দর্শক, কথা বলছিলাম আজকে ছাতক রেল স্টেশন নিয়ে, যেটি আপনারা জানেন যে গত চার বছর চার পাঁচ বছর যাবত আসলে এই রেল স্টেশনটি আসলে বন্ধ আছে। চার বছর আগে কিন্তু আসলে এই রেল স্টেশন রেল স্টেশন আসলে উপযুক্ত আসলো মানুষের যাতায়াতের জন্য। মানুষ কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই সিলেটে সুনামগঞ্জ যেতে পারতো এই রেলওয়ে দিয়ে। দর্শক, আপনারা জানেন যে আজকে আমরা এই ইতিমধ্যে সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামতটি জানাবেন। আমরা আজকে রেলওয়ের আপডেট একটি খবর পেয়েছি, যেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যারা যারা যুক্ত আছেন অবশ্যই জানাই। দর্শক, চার বছর ধরে বন্ধ সিলেট-ছাতক রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে, এর তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। দর্শক, আমি আবারও বলছি, চার বছর ধরে বন্ধ সিলেট-ছাতক রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে, এ তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে মহাসড়ক মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। তিনি বলেছেন, ছাতক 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 কংক্রিট স্লিপার প্লান্টে পনেরো হাজার সিলার উৎপাদনের জন্য কাঁচামাল আনা হয়েছে। যদি পনেরো হাজার স্লিপার উৎপাদন করতে পারি, তাহলেই পরবর্তীতে আরও কাঁচামাল সংগ্রহ করে উৎপাদন বাড়ানো হবে। ছাতক সিলেট রেলওয়ে সংস্কার ও চালুর বিষয়টি গতকাল শুক্রবার রেলওয়ের মহাপরিচালক মহাপরিচালক বলেন, সম্প্রতি ভয়াবহ বন্যায় রেলওয়ের ব্যাপক ক্ষতি হয়েছে। এটি সংস্কারের জন্য বিগত এটি সংস্কারের জন্য বিগত সরকার বিগত সরকারের আমলে প্রকল্প হয়ে নেতা হয়েছিল নেওয়া হয়েছিল। দর্শক, কথা আছে দর্শক কথা বলছিলাম, এই যুক্ত আছি। দর্শক, আপনারা জানেন যে ছাতকের এই রেল লাইনটি আসলে গত চার পাঁচ বছর যাবত আসলে বন্ধ আছে, যে যার কারণে আসলে মানুষের বর্তমান সময়ে মানুষের আসলে খুবই একটা সময় লাগে সিলেট বনাম সুনামগঞ্জ যেতে ছাতক থেকে। কিন্তু চার পাঁচ বছর আগে এই জায়গাতে যখন আসলে রেলওয়ে ছিল, রেলটি রেল লাইনটি ভালো ছিল, তখন কিন্তু মানুষ বেশি প্রায় তিরিশ মিনিট বিশ মিনিটের জায়গায় পৌঁছে যেত নিজ গন্তব্যে। দর্শক, এখন কিন্তু আসলে কাজে একটি স্ট্যান্ডার্ড এসেছে, এই বিষয়ে আসলে কথা বলছিলাম আমরা। অবশ্যই যুক্ত যারা যারা আছেন কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে রাখবেন। চার বছর ধরে বন্ধ সিলেট-ছাতক রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে, এ তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। বলেছেন, ছাতক কংক্রিট স্লিপার প্লান্টে পনেরো হাজার স্লিপার উৎপাদনের জন্য কাঁচামাল আনা হয়েছে। যদি পনেরো হাজার স্লিপার উৎপাদন করতে পারি, তাহলে পরবর্তীতে আরও কাঁচামাল সংগ্রহ করে উৎপাদন বাড়ানো হবে।
ছাতক সিলেট রেলওয়ে সংস্কার ও চালুর বিষয়টি গতকাল শুক্রবার রেলওয়ের মহাপরিচালক বলেন, সম্প্রতি ভয়াবহ বন্যায় রেলওয়ে রেল লাইনের ব্যাপক ক্ষতি হয়েছে। এটি সংস্কারের জন্য বিগত সরকারের আমলে প্রকল্প হয়ে নেওয়া হয়েছিল। ওই প্রকল্প এই প্রকল্প প্রণয়ন ও অনুমোদিত শেষে দরপত্রের মাধ্যমে অনুমোদিত হয়েছে। আশা করি আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কারের কাজ শুরু হবে। দর্শক, যারা যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে রাখবেন, নতুন হলে পেজটি ফলো করে রাখবেন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা ছাতকের রেলওয়ে ছাতকের যে রেল লাইনটি আছে, এই রেল লাইন থেকে আসলে সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছি। এই জায়গাতে আসলে দেখছেন, আপনারা জানেন যে গত চার পাঁচ বছর যাবৎ কিন্তু আসলে এই রেল লাইন কিন্তু আসলে নষ্ট আছে, যেটি মানুষের উপযুক্ত নয় চলাচলের জন্য। আগে কিন্তু আসলে মানুষ প্রায় বিশ তিরিশ মিনিটের মধ্যে কিন্তু সিলেট সুনামগঞ্জ যেতে পারতো এই রেলওয়ে এই রেল লাইন দিয়ে। দর্শক, চার পাঁচ বছর গত চার পাঁচ বছর যাবৎ আসলে আপনারা জানেন যে এই রেলওয়েটি নষ্ট আছে, কিন্তু এখন কিন্তু এই রেলওয়ে ঠিক করার জন্য একটি বড় ধরনের টেন্ডার এসেছে। আমরা জানি যে চার বছর ধরে বন্ধ সিলেট ছাতক রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে, এ তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজল হোসেন। দর্শক, দেখছেন ইতিমধ্যেই কি কীরকম আসলে অবস্থাটি এই রেল লাইনের। কোনো রকমে আসলে এই রেল লাইনটি আসলে জানেন যে গত চার বছর যাবৎ খুবই একটি খুবই একটি করুণ অবস্থা রেল লাইনের, কিন্তু এখন কিন্তু সংস্কারের কাজ আসলে টেন্ডার টেন্ডার এসেছে। এই এখন কিন্তু আসলে ছাতকের মানুষের জন্য ছাতকের মানুষের জন্য আসলে খুব একটি উপকার হবে এই রেল লাইনটি আসলে সংস্কার হলে, এই রেল লাইনটি আসলে ঠিক হলে। সব মিলিয়ে আসলে দর্শক এই রেল লাইনটি হলে মানুষ কিন্তু বিশ তিরিশ মিনিটের মধ্যে সুনামগঞ্জ ছাতক ভ্রমণ করতে পারবে। নিত্য প্রয়োজনীয় আসলে ছাতকের আরও একটু উন্নত হবে, বিশেষ করে কাঁচামাল যেগুলো আছে সকালে আসলে আপনারা জানেন যে সকালের সময় যে কাঁচামালগুলো প্রচুর পরিমাণে কিন্তু আনা হয়, আনতে আনতে আসলে কাঁচামালগুলো আসলে নষ্ট হয়ে যায়, কিন্তু রেলওয়ে থাকলে আসলে খুব ভালোভাবে এই কাঁচামালগুলো আনা যায় এবং অল্প সময়ের মধ্যে এনে আসলে এই কাঁচামালের বাজারটি আরও একটু এগিয়ে যায়। দর্শক, আপনারা জানেন যে চার বছর যাবত এই রেল লাইনটি আসলে নষ্ট আছে। চার বছর ধরে বন্ধ সিলেট ছাতকের রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ হবে, সংস্কার কাজ শুরু হবে, এই তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজল হোসেন। তিনি বলেছেন, ছাতক কংক্রিট সিলার পন্টে প্লান্টে পনেরো হাজার সিলার উৎপাদনের জন্য কাঁচামাল আনা হয়েছে। যদি পনেরো হাজার সিলার উৎপাদন করতে পারি তাহলেই পরবর্তীতে আরও কাঁচামাল সংগ্রহ করে কাঁচামাল সংগ্রহ করে উৎপাদন বাড়ানো হবে। ছাতক সিলেটের রেল লাইন সংস্কার ও চালুর বিষয়টি গতকাল শুক্রবার রেলওয়ের মহাপরিচালক বলেন, সম্প্রতির ভয়াবহ বন্যায় রেলওয়ে রেল লাইনের ব্যাপক ক্ষতি হয়েছে। এটি সংস্কারের জন্য বিগত সরকারের আমলে প্রকল্প হয়ে হতে নেওয়া হয়েছিল।
এই প্রকল্প এই প্রকল্প প্রণয়নের অনুমোদিত শেষে দরপত্রের মাধ্যমে অনুমোদিত হয়েছে। আশা করি আগামী ফেব্রুয়ারি মাসেই সংস্কার কাজ শুরু হবে। সংস্কার কাজ সম্পূর্ণ করতে দেড় বছর সময় লাগবে, দেড় বছর সময় লাগবে। পরে সংস্কার কাজ শেষ হয়ে শেষ হয়ে চালু হবে ছাতক সিলেট ট্রেন। বন্ধ থাকা ছাতক ভোলাগঞ্জ রেলওয়ের বিষয়টি তিনি বলেন, এটি আপাতত চালুর কোনো সম্ভাবনা নেই। কোনো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান পার্থক পরিবহনে ভাড়া নিতে চাইলে দরপত্রের মাধ্যমে বিষয়টি কর্তৃপক্ষ বিচারণা করে পারেন। দর্শক, ইতিমধ্যে যারা যারা যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন এবং ইতিমধ্যে যুক্ত আছি ছাতকের রেল লাইন রেল লাইন থেকে সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত আছি। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে ছাতকের ছাতক নগরীকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন যে গত চার বছর যাবতই আসলে গত চার বছর যাবৎ এই রেল লাইন কিন্তু আসলে নষ্ট আছে, মানুষের চলার উপযুক্ত নয়। কিন্তু আগে মানুষ কিন্তু এই রেল লাইন দিয়ে তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু মানুষ সিলেট সুনামগঞ্জে যেতে পারতো। সব মিলিয়ে আসলে দর্শক, এই রেল লাইনের কাজ যদি আসলে পুরোটা হয়ে যায়, মানুষের জন্য খুবই একটি উপকার হবে, বিশেষ করে ছাতক নগরীর জন্য বেশি করে উপকারিত হবে। দর্শক, যারা যারা যুক্ত আছেন লাইভটি শেয়ার করে রাখবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং কে কোথা থেকে। দর্শক, আমরা আবারও এই তথ্যটি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। চার বছর ধরে বন্ধ সিলেট ছাতক রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে, এ তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজল হোসেন। দর্শক, আমি আবারও বলছি, সিলেট চার বছর ধরে বন্ধ সিলেট ছাতক রেলপথ সংস্কারের কাজ অবশেষে শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে, এ তথ্য দিয়েছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজল হোসেন। তিনি বলেছেন, ছাতক কংক্রিট সিলার প্লান্টে পনেরো হাজার সিলার উৎপাদনের জন্য কাঁচামাল আনা হয়েছে। যদি পনেরো হাজার সিলারের উৎপাদন করতে পারি তাহলে পরবর্তীতে আরও কাঁচামাল সংগ্রহ করে উৎপাদন বাড়ানো হবে। ছাতক সিলেট রেল লাইনের সংস্কার ও চালুর বিষয়টি গতকাল রেলওয়ের গতকাল শুক্রবার মহাপরিচালক বলেন, সম্প্রতি ভয়াবহ বন্যায় রেল লাইনের ব্যাপক ব্যাপক ক্ষতি হয়েছে। এটি সংস্কারের জন্য বিগত সরকারের আমলে প্রকল্প হয়ে নেওয়া হয়েছিল। এই প্রকল্প এই প্রকল্প প্রণয়ন ও অনুমোদিত শেষে দর দরপত্রের মাধ্যমে অনুমোদিত হয়েছে। আশা করি আগামী ফেব্রুয়ারি মাসেই সংস্কার কাজ শুরু হবে।
আহ, দর্শক, আমরা লাইভের শেষ প্রান্তে চলে এসেছি। যারা যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী কোনো আপডেট খবর নিয়ে আসার চেষ্টা করবো। আমরা ইতিমধ্যেই ছাতক রেল লাইন থেকে, আসলে রেল লাইনের যে স্টেশন আছে, এই স্টেশন থেকে আমরা যুক্ত ছিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। এবং এ, আমাদের পেজে আপনি ফলো করে রাখবেন এবং ছাতক সিলেটের মানুষকে এরকম নিত্য নতুন আপডেট খবর দেখানোর জন্য আপনাদের আপনারা লাইভটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।